ও মা বাবা।
দুজনের খুবই ভালোবাসা ছিল, সেই ভালোবাসা সম্পর্ক সহ্য করতে পারে নাই স্বামীর মৃত্যু, সেই জন্যই ঠাকুমা মারা গিয়েছে।
দাদু দাদুকে দিত তবে খেত, না ছাড়া খেত না। আর কোথাও গেলে একসাথে।
যেখানে যেত সেখানে দুজনেই যেত, মাঠে গেলে তাও দুজনে যেত, কোনো কোনো জায়গায় উৎসব হলে তাও যেত। বাড়িতে তো কোনো সময় মানে কি আলাদা থাকতো না, সব সময়তেই এক জায়গায় বসে থাকতো।
একেই বলে সাত জন্মের সাথী, একে অপরের পরিপূরক। তাই দুই হাত এক হওয়ার পর বিদায় নেওয়ার সময়েও দুইজনেই একসঙ্গে পরপারে গেলেন। স্বামীর মৃত্যুশোক সামলাতে পারলেন না স্ত্রী, তাই স্বামীর মৃত্যুর তিন মিনিটের মাথায় স্বামীর বুকে মাথা রেখে মৃত্যু হলো স্ত্রীর। সোমবার রাতের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভোলতা গ্রামের। মৃতদের নাম স্বামী শঙ্কর মণ্ডল, বয়স পঁচাশি, ও স্ত্রী নিয়তি মণ্ডল, বয়স আটষট্টি। এই ঘটনায় গ্রামের সকলেই আশ্চর্য ও অবাক হচ্ছেন। মৃত দম্পতির এক ছেলে ও দুই মেয়ের বিয়ে অনেক আগেই হয়েছে। এখন তাদের ভরা সংসার, নাতি নাতনিও রয়েছে। এই চাষি পরিবারের সঙ্গে গ্রামের সকলেরই সুসম্পর্ক রয়েছে। গ্রামের যুবক থেকে মৃতদের ছোটরা তাদের দাদু ও দিদিমা বলেই ডাকত। মৃতদের পরিবার ও প্রতিবেশীদের সূত্রে জানা গিয়েছে, প্রায় পাঁচ দশক আগে ওই দম্পতির বিবাহ হয়েছিল। বিবাহ পরবর্তীতে তাদের দুই মেয়ে পুতুল ও বুড়ির অনেক আগেই বিয়ে হয়েছে। একমাত্র ছেলে অনন্ত মণ্ডলেরও স্ত্রী ছেলে মেয়ে রয়েছে। সকলেই বেশ হেসে খেলে সময় কাটাতেন। তবে বৃদ্ধ শঙ্করবাবু দীর্ঘদিন থেকে অসুস্থ ছিলেন। শ্বাসকষ্টজনিত রোগ ছিল তার। কয়েকদিন আগে তাকে ভরতপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়েছিল, কিন্তু হাসপাতাল থেকে বাড়ি ফেরার পর শয্যাশয়ী হয়ে পড়েন তিনি। প্রায় ছয় দিন শয্যাশয়ী অবস্থায় কাটানোর পর সোমবার রাত সাড়ে আটটা নাগাদ মৃত্যু হয় তার। মৃত্যুর পরেই পরিবারের কান্নার রোল ওঠে। স্ত্রী স্বামীর বুকে মাথা রেখে ডুকরে কেঁদে ফেলেন, কিন্তু তিন মিনিটের মাথায় তিনি চুপচাপ হয়ে পড়েন। তা দেখে মৃতের পরিবার ও প্রতিবেশীরা তাকে ডাকাডাকি করতেই নিথর দেহ হেলে স্বামীর দেহের পাশে পড়ে গেল। গ্রামের এক চিকিৎসক নাড়ি দেখে বললেন, স্বামীর সাথে স্ত্রীরও মৃত্যু হয়েছে। স্বামীর মৃত্যুশোক বোধ হয় সামলাতে না পেরে স্ত্রীও মারা গিয়েছেন। এরপর সেখানে হাজির সকলেই কিছুটা সময় চুপ হয়ে পড়লেন। এই ঘটনায় গ্রাম জুড়ে হুলস্থুল পড়ে যায়। ছোট বড় সকলেই বাড়িতে ভিড় জমান। মর্মান্তিক ঘটনায় গ্রামে সকলেই আশ্চর্য হয়ে পড়েন। প্রতিবেশী সাধনা মণ্ডল বলেন, দুজনেরই মধ্যে এত মিল ছিল যে বলে বোঝানো যাবে না। একসঙ্গে খাওয়া, থাকা থেকে মাঠে যাওয়া, মন্দিরে গেলেও দুজনে একসঙ্গে যেতেন। এমনকি ওদের গরুটি মাঠে চড়াতে নিয়ে গেলেও একসঙ্গে দুজনেই যেতেন। একই খাবার দুজনে ভাগ করে খেতেন। বাড়িতে থাকার সময় দুজনে খুব একটা দূরে বসতেন না। তাই মৃত্যুর সময়েও যেন ওনারা ছাপ রেখে গেলেন। মৃতের বড় মেয়ে পুতুল মণ্ডল বলেন, আমি কর্মসূত্রে হিন্দ মোটরে থাকি। সম্প্রতি বাবাকে দেখতে এসেছিলাম। বাবাকে দেখে ফিরে যাওয়ার সময় বাবার হাতে পঞ্চাশটি টাকা দিয়েছিলাম। বাবা রাগ করে সেই টাকা ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। পরে টাকা কুড়িয়ে মায়ের হাতে দিলেও মাও ওই টাকা ফেলে দেন। বাবা ও মায়ের মতামত ভিন্ন ছিল না।
এদিকে মৃত্যুর পর মঙ্গলবার সকালে গ্রামের মানুষ দুজনেরই দেহ পাশাপাশি রেখে শ্মশানের উদ্দেশ্যে রওনা দেয়। দুটি দেহ সাটই গ্রামে শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেখানে দুজনেরই দেহ পাশাপাশি রেখে শেষকৃত্য সম্পন্ন করা হয়েছে। মৃতের ছেলে অনন্ত মণ্ডল বলেন, জন্মের পর থেকে বাবা ও মাকে কোনোদিন আলাদা থাকতে দেখিনি। সব কিছুতেই দুজনেরই মতামত একই থাকতো। যে কোনো খাবার দুজনেই ভাগ করে খেতেন। তাই মৃত্যুর বেলাতেও ওনারা যেন আলাদা হতে পারলেন না। কিভাবে মারা গেলেন?
বাবা একটু অসুস্থ ছিল, হুম, বাবার একটু শ্বাসকষ্ট, হার্টের প্রবলেম দেখা দিয়েছিল।
কতদিন থেকে ছিল?
আর পাঁচ দিন পাঁচ দিন তারপরে আমি কালকে চলে গেলাম, মা আমাকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে এলো, আমি হিন্দমোটর চলে গেলাম।
তারপর
চলে যাওয়ার পর আমাকে মা বিকালবেলাতে ফোন করলো, কাঁদছে আর ফোন করছে। আমি বলছি মা,
আপনি আপনি হিন্দ মোটর কি করতে গিয়েছিলেন?
আমি ওখানে সত্য থাকি, ওখানে আজ কুড়ি বছর হলো ওখানে আমি আছি।
কি করেন, কাজ করেন?
আমার হ্যাঁ কাজ করি। আমার তিন মেয়ে, তিন মেয়েরই বিয়ে দিয়েছি, দুই মেয়ের দিয়েছি
আচ্ছা,
দিয়েছি। তারপর বিকালবেলা মা আমাকে মা ফোন করলাম, মা তখন খুব বাবার কাছে বসে বসে কাঁদছে। হ্যাঁ, আমি বলছি মা তুমি হুম,
আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে যান তখন বাবা মায়ের সঙ্গে আপনার শেষ কথা কি হয়েছিল?
বাবাকে চা খাওয়াইলাম, চাটা খাইয়ে আমি বাবাকে মুখটা পুঁতে দিয়ে বাবাকে পঞ্চাশটা টাকা হাতে দিলাম। বললাম বাবা বিড়ি খেয়েও, টাকাটা আমার ছুঁড়ে ফেল দিল। বাবার টাকাটা তখন জ্ঞান ছিল, টাকাটা ছুঁড়ে ফেল দিল, টাকাটা ধরলো না। সেই টাকাটা কুড়িয়ে আমি মায়ের হাতে দিলাম। মাও কাঁদতে লাগলো, আমিও কাঁদতে লাগলাম, দুজনাতেই খুব কাঁদলাম। কেঁদে মাকে বলছি আসছি। দাদাও বললো আমি একটু তাহলে মাকে বাবাকে একটু ব্যাংকে নিয়ে যাচ্ছি, যা পয়সা কড়ি আছে আমি তুলে আনছি। হ্যাঁ তুলে আনো, খরচা বরচা তো আছে, তুলে আনো।
কে নিয়ে গিয়েছিল সেটা? মা।
সেটাও আমার দুই ভাইপো নিয়ে গিয়েছিলো, দুই ভাইপো নিয়ে যেয়ে দশটার সময় নিয়ে গিয়েছিলো। কটার সময় এলো? চারটে, বিকাল চারটের সময় এসছে।
আচ্ছা,
এসে চান টান করিয়েছে, বাবা হাত পা মুছিয়ে দিয়েছে, ভাত খেয়েছে। বাবা বাবা খেতে পারে নাই, বাবা খালি হরলিক্স খেয়েছে, মা চারটি ভাত খেয়েছে, বাস। তারপরে আমি আবার পাঁচটার সময় ফোন করি, মা বাবা কেমন আছে? তা বললো মা কেঁদে কেঁদে ফোন করছে, খুব কাঁদছে। আমি বলছি মা বাবা তো জ্ঞান আছে, তুমি কেঁদো না, তুমি কথা বলো। কথা বলছে আর খুব কাঁদছে। এইটুকু আমার সঙ্গে কথা হয়েছে। তারপরে রাত্রে যখন বাবার ওই রকম অবস্থা, বাবা যখন মারা যায়, আমার দাদা তখন আমাকে ফোন করেছে, বোন রে আমার বাবা চলে গেল।
তখন কটা হবে?
তখন সাড়ে আটটা নটা হবে, ঘড়ি দেখি নেই, আটটা পঁয়তাল্লিশ এই হলো।
ব্যাস।
তারপরে আমি খুব আচারে বিচারে ঘরে বসে কাঁদছি, তেমনি জানেন তো বারান্দা নাই, ঘরেই কাঁদছি বসে, বুক চাপড়ি চাপড়ি কাঁদছি। তারপরে পাঁচ মিনিট কি দু মিনিট তিন মিনিট হবে, আবার বলছে মা চলে গেল। আমি আবার দুমারে তখন বুক চাপড়ি চাপড়ি গড়াগড়ি দিয়ে কাঁদছি। তখন আমাদের বাড়িতে মেলা লোক আছে, ছুটে এলো, কাকিমা কী হলো কী হলো? আমি বলছি আমার বাবা মা দুজনাই শেষ। হ্যাঁ, তারপরেই আমরা গাড়ি ভাড়া করি, আমরা তখন এখানে সকাল সাড়ে চারটে এখানে পৌঁছাই।
আপনি তো বাবা মায়ের কাছে মানুষ হয়েছেন, তেনারা আপনাকে জন্ম দিয়েছেন, ওনারা মানে ওনাদের যে ভালোবাসা একসঙ্গে আপনি ছোট থেকে কেমন দেখেছেন?
হুম হুম দারুণ। আমার সঙ্গে আমাকে না দেখলে একটু একদিন না ফোন করতাম, আমার বাবা বলতো শালার পঞ্চু এখনও ফোন করলো না। আমি যদি বাবাকে বলতাম ভালো আছো, বাবা আমাকে ঘুরিয়ে বলতো তুমি ভালো আছো, হ্যাঁ, বাবাকে যদি একদিন না ফোন করি বাবা অস্থির হয়ে যায়।
আচ্ছা, বাবা মায়ের যে ভালোবাসা
আর
হ্যাঁ, তো খুব ভালোবাসা।
বা ওদের একসঙ্গে, এটা কেমন দেখতেন?
দারুণ ছিল। কোনো সময় তো দুজনের ঝগড়া হতো, আবার তখনই ওদের মিল মেয়ে ঝগড়াটা কিছু নয় হতো বিড়ি খাওয়ার জন্য।
আচ্ছা,
বাবা কাশতো, মা বলতো বিড়ি খেতে হবে না, বিড়ি খেয়েও না, ওই বিড়ি নেওয়ার জন্য অশান্তি। তাছাড়া আমার বাবা মায়ের সঙ্গে কোনো দিন ঝগড়া অশান্তি হতো না, ওই খালি বিড়ি খাওয়ার জন্য। আমরাও বকতাম।
তো এই যে মারা গেল একই সঙ্গে, ধরুন তিন মিনিট ডিফারেন্স, কি মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, ওইটাই তো আমাদের আশ্চর্য লাগছে যে কী করে বাবা মা দুজনে একসাথে কী করে হলো, এত মিল ওদের। হ্যাঁ,
এটা কি বাবার মৃত্যু সহ্য করতে না পেরে বাবা?
হাত ফেল করেছে মা, আমার মা হাত ফেল করেছে।
কি নাম আপনার?
আমার নাম পুতুল মণ্ডল।
দুজনের খুবই ভালোবাসা ছিল, সেই ভালোবাসা সম্পর্ক সহ্য করতে পারে নাই, স্বামীর মৃত্যু, সেই জন্যই ঠাকুমা মারা গিয়েছে।
আচ্ছা, এই প্রতিবেশী হিসাবে আপনাদের সঙ্গে ব্যবহার কেমন ছিল?
খুব ভালো করতো ঠাকুমা দাদু, আমরা নিয়ে সারাদিন নাচ ভোজি সম্পর্কে খুব লগর বগর করতাম ঠাকুমাকে দাদুকে নিয়ে।
আর এমনি পাড়ার সবার সঙ্গে ব্যবহার কেমন?
হ্যাঁ, বাবা খুব ভালো করতো ব্যবহার করে সবার সঙ্গে।
তো এই মৃত্যুকে কি মনে হচ্ছে আপনাদের?
মৃত্যু করেছে মনে হচ্ছে দুজনের খুব ভালোবাসার খুব টান, যেমন সেই সিরিয়াল টিভি সিরিয়ালে দেখায় সেরকম ওদের দুজনের স্বামী স্ত্রীর মৃত্যু যেমন বলে।
কি নাম?
আমার নাম সাধনা মণ্ডল।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি আমার।
আচ্ছা, তো সম্পর্কে কে হচ্ছে আপনার?
আমার ঠাকুমা হয়, দাদু হয়, পাড়া সম্পর্কে, আমার শ্বশুরবাড়ির সম্পর্কে, মানে আমার গ্রামেরই মেয়ে আমি। এবার গ্রামের সম্পর্ক হয়েছে, আবার আমাদের ভাই ভাই।
ঠিক আছে।
দাদু বিছানায় পড়েছিল, তারপরে ঠাকুমা দাদু মারা দাদু মারা গেল, দিয়ে ঠাকুমাকে বের ওই পাঁচ ছ দিন হবে,
আচ্ছা, বিছানায় কতদিন থেকে পড়েছিলেন? কখন মা মারা গেছে?
ওই আটটা চল্লিশ।
তারপর
তারপর দাদু মারা গেল, দিয়ে ঠাকুমা ঠাকুমাকে ডাকছি, ঠাকুমা ঠাকুমা করছি, ঠাকুমা তিনবার সাড়া দিল, দিয়ে মরে গেল ঠাকুমা।
ওখানে ওখানেই মারা গেল।
ওই ওদিকে
আপনাদের সঙ্গে কেমন ব্যবহার ছিল?
ভালো,
এই মৃত্যুকে কি মনে হচ্ছে?
আশ্চর্য, ওদের ভালোবাসার খুব টান গভীর
আচ্ছা, ওনাদের দুজনের মধ্যে কিরকম সম্পর্ক ছিল?
সম্পর্ক ভালো।
যেমন উদাহরণ?
উদাহরণ, ওরা একসাথে খেত, আমাদেরকেও কোনো সময় যে জিনিস আনতো আমরাও দিতাম, হ্যাঁ ওরাও দিত, না দিয়ে খেত না, আমরাও খেতাম না। কোথাও প্রসাদ নিয়ে এলে পরে লাগবো লাউ লা দাদু দাদুকে দিত তবে খেত, না ছাড়া খেত না। আর কোথাও গেলে একসাথে।
কি নাম আপনার?
মিলি মণ্ডল, মিলি মণ্ডল,
হ্যাঁ, আচ্ছা, যিনি মারা গেছেন ওদের
দাদু ঠাকুমা।
দাদুর দাদুর মানে বিছানায় শয্যাশায়ী, পাঁচ দিন শয্যাশায়ী হয়েছিল।
পড়েছিল বিছানায় পাঁচ দিন, পাঁচ দিন।
ওর মানে শোক তাপ সহ্য না করতে পেরে ঠাকুমা হার্ট অ্যাটাক করেছে।
তো কিরকম সম্পর্ক ছিল তোমার দাদুর আর দিদিমার?
গভীর গভীর সম্পর্ক,
হ্যাঁ, যেমন?
যেমন যেখানে যেত সেখানে দুজনেই যেত, মাঠে গেলে তাও দুজনে যেত, কোনো কোনো জায়গায় উৎসব হলে তাও যেত।
আচ্ছা, মানে সবসময় একত্রিত থাকতো।
আর বাড়িতে তো বাড়িতে তো কোনো সময় মানে কি আলাদা থাকতো না, সব সময়তেই এক জায়গায় বসে থাকতো।
তোমাদের সঙ্গে কীরকম আচরণ করতো?
আমাদের সঙ্গে আমাদের সঙ্গে খুবই ভালো ব্যবহার।
কোনো ঠাট্টা?
হ্যাঁ, ঠাট্টা তামাশা ও তো বলতে নাই।
তো এই যে পরপর মৃত্যু দু তিন মিনিটের মাথায়, কি মনে হচ্ছে?
ও সবাই অবাক হচ্ছে যে সহ্য না সহ্য না করতে পেরে ঠাকুমা মারা গেল।
এটা কি ভালোবাসার টান?
প্রচণ্ড গভীর ভালোবাসা, সেই জন্যে।
সবাই বলছে তাই।
দাদুর নাম কি?
শঙ্কর মণ্ডল, মিনতি মণ্ডল।
দিদিমা? তোমার নাম?
আমার নাম সুপ্রিয়া মণ্ডল।
নাতি? নাতনি।
নাতবো আমি।
আপনার শ্বশুর শাশুড়ির মধ্যে মেলবন্ধন কেমন ছিল?
আমার শ্বশুর শাশুড়ি খুব মেল, শ্বশুর শাশুড়ি রাগারাগি হয়ে মেল নাই, মেল খুব।
যেমন এরকম উদাহরণ কোনো একটা ঘটনা।
হুম, ও না দেখতে পেলে ওকে থাকতে পারতো না, ও না দেখলে ওকে থাকতে পারতো না।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, দুইজনে যে একসঙ্গে যেত, একসঙ্গে খাওয়া, একসঙ্গে শোয়া, এক না দেখতে পেলে কোথায় গেল কোথায় গেল করে খুঁজে বেড়াইতো।
তো কালকে যখন মারা যায় কোনো অসুস্থ ছিল বা কিছু হয়েছিল?
না, শ্বশুরটা একটু অসুস্থ ছিল, আর শাশুড়িটা শাশুড়ি মার কিছু অসুস্থ ছিল না।
ছিল। কতক্ষণ পরে, মানে শ্বশুরের মরার কতক্ষণ পরে আপনার শাশুড়ি মারা গেছিল?
আমার শাশুড়ি বা তিন মিনিট বাদে মারা গেছে।
তিন মিনিট
কি মনে হচ্ছে এই মৃত্যুকে আপনাদের?
আমার বাবার লেগে মা মারা গেল,
মৃত্যু যন্ত্রণা সহ্য করতে পারেনি?
সহ্য করতে পারেনি। মা হাত ফেল করলে হয়তো, মা বাবার লেগেই গেল, শোকে গেল।
আচ্ছা, কার কাছে খাওয়া দাওয়া করতো?
খাওয়া দাওয়া মা আমার কাছেই করেছে। দুটো লাতবো আছে, দুটো নাতি আছে, একটা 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 বৌমা।
আচ্ছা, এমনি কর্ম কি করতো শ্বশুর?
শ্বশুর কর্ম আর করতে পারেনি, আর বাড়িতে থাকতো।
ছেলে মেয়ে কটা?
ছেলে তিনটে, একটা বেটা দুই মেয়ে।
মেয়েদের তো সব বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে যাইছে।
ছেলে কি করে?
ছেলে চাষবাস করে। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা মণ্ডল।
কে হচ্ছেন আপনি?
বৌমা, ছেলের বউ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.